আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো চাপটি পিঠা। সকালের নাস্তায় রুটি পরোটা খেতে খেতে যখন মুখের রুচি নষ্ট হয়ে যায়, তখন এইভাবে ঝাল ঝাল চাপটি পিঠা বানিয়ে ফ্যামিলির সাথে শেয়ার করুন, দেখবেন সবাই খুব মজা করে খেয়ে নেবে। চাপটি পিঠা তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে দেখে নেই চাপটি পিঠা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। চাপটি পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ আতপ চাল, হাফ কাপ পোলাওয়ের চাল, হাফ কাপ মসুরের ডাল। এখন এগুলো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ফ্রেশ পানি বেরিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। চাল ডালগুলো আমার পরিষ্কারভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দু থেকে তিন ঘন্টার জন্য। ফিরে এলাম তিন ঘন্টা পর। চাল ডাল ভিজে একদম নরম হয়ে গেছে। এখন এগুলো একটি ব্লেন্ডার জগের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিব। পানিটা আমি ফেলে দিব না, এই পানি দিয়েই চাল ডালগুলো ব্লেন্ড করে নিব। চাল ডালের সাথে আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি বড় একটি পেঁয়াজ নিয়েছি, দশ বারোটা কাঁচামরিচ। ঝালটা যার যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা, দশ পনেরোটার মতো রসুনের কোয়া। এখন এগুলো চাল ডালের সাথে ব্লেন্ড করে নিব। চাল ডাল আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ব্লেন্ড হয়েছে। আমি একটু দানা দানা ভাব রেখেছি, এভাবেই চাপটি খেতে আমার ভালো লাগে। আপনারা চাইলে আরও একটু মিহি করে ব্লেন্ড করে নিতে পারেন।
এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ থেকে একটু কম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ মাংসের মশলা। এখানে মাংসের মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভারটা দারুণ আসে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমরা পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আজ আমি ঢালাইয়ের তাওয়ার মধ্যে পিঠা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে ননস্টিকের তাওয়ার মধ্যেও তৈরি করতে পারেন। তাওয়ার মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন তাওয়াটি গরম হয়ে এলে অল্প অল্প করে বেটারটি দিয়ে একটি গোল চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে দিতে হবে। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। যখন নিচ থেকে হয়ে যাবে পিঠাটি আপনা আপনি উঠে আসবে। দেখুন কি সুন্দরভাবে পিঠাটি উঠে এসেছে আর দেখতে কত সুন্দর হয়েছে। একইভাবে বাকি পিঠাগুলো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক এক করে সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার ঝাল ঝাল চাপটি পিঠা। এই পিঠাটি যে কোনো ভর্তার সাথে গরম গরম খেতে দারুণ লাগে। রেসিপিটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।